হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো টিকটক অ্যাকাউন্ট সারা জীবনের জন্য কিভাবে ডিলিট করতে হয়, অর্থাৎ পার্মানেন্টলি টিকটক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। বন্ধুরা, পার্মানেন্টলি টিকটক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য প্রথমে আপনারা টিকটকটা ওপেন করবেন।
মিরাজ দারুণ এক
ওপেন করার পর নিচের দিকে দেখতে পাবেন প্রোফাইল নামের একটি অপশন আছে, এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। এরপর আপনারা একদম উপরে ডান দিকে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এরপর সবার উপরে দেখতে পাবেন অ্যাকাউন্ট নামের অপশন আছে, অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। এরপর একদম নিচে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ অর ডিলিটেড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি। আমরা যেহেতু পারমানেন্টলি ডিলিট করব, এই জন্য আমরা নিচে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন এসেছে, আপনারা এখান থেকে যে কোনো একটি অপশন ক্লিক করে দিবেন। তো সবার উপরেরটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ নামের একটি অপশন আছে, এই কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর নিচের দিকে একটি বৃত্তর মতো চিহ্ন আছে, এই চিহ্নটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন your account will be deactive for thirty days, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে আপনার এই অ্যাকাউন্টটা আর লগ ইন করা যাবে না, তাহলে আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আপনারা ডিলিট করার পরেও অনেকে আছেন এটা লগ ইন করেন, তাহলে কিন্তু ডিলিট হবে না। ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আর এই অ্যাকাউন্টটা লগ ইন করবেন না। এরপর আপনারা এখান থেকে কন্টিনিউ অপশন দিয়ে দিবেন। কন্টিনিউ অপশনে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ছয় ডিজিটের একটি কোড যাবে, তো ওই কোডটা এখানে বসাইতে হবে। আপনি যদি ফোন নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে ওই সিমে কিন্তু কোড যাবে। এই দেখেন কোডটা কিন্তু চলে আসছে, আমি এখান থেকে কপি করলাম, কপি করার পর এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখন আমি এখান থেকে ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও এরকমভাবে ডিলেট অ্যাকাউন্টে দিয়ে দিবেন। আপনারা যারা জিমেল দিয়ে খোলেন তাহলে জিমেলে কোড যাবে, আর সিমে সিম দিয়ে খুললে সিমে কোড যাবে। তো এখান থেকে ডিলেট অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। এরপর আবারও ডিলেট অপশনে ক্লিক করে দিতে হবে।
জন্য।
দেখেন বন্ধুরা, টিকটক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল। তো এভাবে আপনারা টিকটক অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করে দিতে পারবেন। ধন্যবাদ।